ভিডিওটিতে প্রচুর দুঃখ শুদ্ধ শব্দের প্রয়োগ করা আছে, তাই নিজের দায়িত্বে কানে হেডফোন দিয়ে ভিডিও দেখুন আর বাচ্চাদেরকে দূরে রাখুন।
কি রে বালের লেবার, সকাল 10টা বেজে গেল, এখনো কাজ শুরু করিসনি কেন? হ্যাঁ, কি রে লেবার, কথা বলিস না কেন? বাড়া আর সব কই?
কই না তো, আর কেউ আসেনি।
কেন রে বাড়া, বেলা গড়িয়ে মাথায় উঠে গেল, কেউ আসেনি কেন?
তা কেউ আসেনি কেন আমি কি করে জানবো?
লেওড়া, আজ কেউ আসেনি, আমাকে ফোন করে বলতে পারিসনি?
আমার তো মারা ফোন নেই।
বালগুলো সব আসুক। বেশি তেল হয়ে গেছে সবগুলোর।
আসবে কেন? কেউ আসবেই না।
কেউ আসবে না মানে তুই কি বোঝাতে চাইছিস? হ্যাঁ,
আজকে ছুটি।
কেন রে বাড়া, আজকে কিসের ছুটি? আর ছুটি হলে তুই এখানে কি গান মারাতে এসেছিস? হ্যাঁ,
আমি তো মারা এখানে বিড়ি খেতে এসেছি।
ছুটি দিয়েছে, মালিকের কাছ থেকে পয়সা নিয়েছি। বাড়া শুয়োরের বাচ্চা মালিক বলেছে 10 দিনের মধ্যে পায়খানা না হলে আমার মুখেই হেগে দেবে। বোকাচোদা, দাঁত কেলানো মারাচ্ছে, বেশি দাঁত না কেলিয়ে কাজ কর মারা লেবার।
বা লেবার বলবে না, হাফ মিস্ত্রি বলো।
লেওড়া, মুখে পায়খানা হওয়া থেকে বাঁচাতে হলে আমাকে মনে হচ্ছে মিস্ত্রিকে ডাকতে যেতে হবে। কি রে, কাজে না গিয়ে ছুটি করে এখানে চুপচাপ বসে আছিস কেন?
কেন? আমি কি বাড়া তোমার চাকর যে বাড়া তোমার কথায় ছুটি করব?
এই রে, এত রাগ করছিস কেন?
তুমি রাগাচ্ছ তাই রেগে কথা বলছি।
যা বাড়া, তোদের মতো বাঞ্চোত মিস্ত্রি আর লেবারের কাজের ঠিকাদার হলে রাগ তো দেখাতে হবে।
হ্যাঁ, সে তো দিতেই হবে। দিন দিন আমাদের কাজের টাকাগুলোর পোদ মেরে তোমার ঘর দুতলা হয়ে যাচ্ছে কি না?
না, মোটেও না, আমি তোদের অনেক তাড়াতাড়ি টাকা দিয়ে দিই আর কাজও অনেক কম করাই। বাড়া, তোরা যদি পুটকি চরণ ঠিকাদারের হাতে পড়তিস তখন বুঝতিস। আর পুটকি চরণের মিস্ত্রিটাও ভালো কাজ করে।
মানে কি বলতে চাইছো বাড়া, আমি কি কম কাজ করি নাকি?
হুম হুম শুয়োরের বাচ্চা, শুধু কম কাজ কেন, তুই লেওড়া দু লাইন ইট কাটিস সেটাও মারা ব্যাকা।
আর ওই পুটকি চরণের মিস্ত্রি যে বাড়া ঘর গাঁথতে গিয়ে পায়খানা গেঁথে ফেলে তার বেলা?
আরে ওর পায়খানায় তো হাগা যায়, লেওড়া তোর বাঁকা ইটের ঘরে কেস হবে।
ঠিক আছে বাড়া, বেশি গাঁড় জ্বালিও না, তুমি বাড়া অন্য মিস্ত্রি দেখে নাও, আমি এখন ঘুমাবো।
এই বাড়া ঘুমাবি মানে? আমি বাড়া একটা ঠিকাদার, আমার মান সম্মান নেই নাকি?
বেশ, তাহলে পিছন ফেরো, পোঁদে কলা ভরে নিয়ে যাও।
শুয়োরের বাচ্চা, আমি মালিকের থেকে অ্যাডভান্স নিয়েছি, এখন তুই কাজে না গেলে মালিক আমার গাঁড় মেরে দেবে। তোকে বাড়া এখনই টাকা দিচ্ছি, তুই বাড়া কাজে চ।
হ্যাঁ হ্যাঁ, কাজে যাবো তো, তুমি যাও, আমি ভাত নিয়ে এক্ষুনি যাচ্ছি।
বোকাচোদাগুলো যা শুরু করেছে, দুদিন পর থেকে এদের বাড়িতে চাল ডালও কিনে দিয়ে যেতে হবে।
এই কিনে দাও ওই কিনে দাও, বাড়ার বাল কিনে দাও আমার। বাড়া কতদিন ধরে কাজ করছি মাইনে দিচ্ছে না, এখানে গাঁড় পাকাও মারছে।
খেচা, এই খেচা লেবার, কাজে যাবি না?
এ শুয়ারের বাচ্চা বাপ, লেবার বলবে না।
ওকা চোদা, সকাল 10টা বেজে গেল, তুই এখনো কাজে যাসনি? এইভাবে বাড়া তুই মিস্ত্রি হতে পারবি? তোর যা কাজের ছিঁড়ি, তুই বাড়া সারা জীবন লেবারই থেকে যাবি।
এ শুয়ারের বাচ্চা বাপ, লেবার বলবে না।
লেবারের ছেলে, সকাল 10টা বেজে গেল, তুই এখনো কাজে যাসনি কেন? তোকে কি আবার ফুলচন্দন দিয়ে পূজা করে নিয়ে যেতে হবে?
তুমি যা বলবে বলো, আমি বাড়া কাজেই যাবই না।
কেন যাবি না কেন?
খাওয়ার টাকা নেই।
10 টাকা দিচ্ছি বাড়া।
10 টাকাতে বিড়ি ছাড়া আর কিছু হবে না।
শুয়োরের বাচ্চা, তুই তো বাড়া সারাদিন বিড়িই খাস।
আমার বাড়া একটা শর্ত আছে, মানতে হবে।
কি সত্য?
আমি যখন ইচ্ছা তখনই বিড়ি খাবো, আমাকে কিছু বললে চলবে না।
শুয়োরের বাচ্চা, এখানেই মেরে দেবো, ছটফটিয়ে মরে যাবি।
তাহলে বাড়া আমি কাজেই যাব না।
ঠিক আছে, তোর যা ইচ্ছা তাই করবি, আগে কাজে তো যা।
আচ্ছা যাচ্ছি।
কই ওরা তো এলো না এখনো পর্যন্ত।
আরে আসবে আসবে, ওরা ঠিকই আসবে। ওরা রাজমিস্ত্রি কম, রাজার বেটা বেশি।
তাহলে আমি কার বেটা?
বাল বেটা, লেওড়ার বাল, ফালতু বসে না থেকে ইটগুলো বয়ে ফেলগে। আমি এবার দেখি পায়খানাটা কতদূর এগোলো।
এই তুই ইট বইছিস কার কথাতে? কোন শুয়োরের বাচ্চা রে তোকে ইট বইতে বলেছে? এত বড় সাহস!
আমাকে তো ওই কন্ট্রাক্টর বললো।
এদার না বাল, ও মারা কাজ সম্বন্ধে জ্ঞান আছে ওর কোনো?
কন্ট্রাক্টর? ওই তো মারা কন্ট্রাক্টর।
কি রে, কিছু বললি না কি রে? আমার পিছনে বলছিস? সাহস থাকলে আমার সামনে বল লেওড়া।
না না, আমি কিছু বলিনি তো।
বল মারা।
আমি কি আর ইট বইবো?
আরে শুয়োরের বাচ্চা, তোকে আর ইট বইতে হবে না, তুই আমার হ্যান্ডেলটা মেরে দে।
বেশ ঠিক আছে চলো।
হাট বোকাচোদা।
কাজ কর, কাজ কর।
আর মিস্ত্রি, আর প্লাস্টারের দরকার নেই, কালকে তো সারাদিনে ওইটুকু প্লাস্টার করেছো।
তুমি মারা কি বলতে চাইছো? আমি মারা কাজে ফাঁকি মারি? তুমি মারা অন্য মিস্ত্রি দেখে নাও মারা, আমি চললাম, তুমি মারা গাঁড় মারাও।
না না, দারুণ প্লাস্টার হয়েছে, তুমি আমার মিস্ত্রি বলে কথা, খারাপ কাজ করলে হয়?
সেটা বলো।
আর আমি কি করব বললে না?
এই দেখো মারা, এই গুদমানিটাকে আবার আলাদা করে বোঝাতে হবে।
আমরা দুজন মিলে কথা বলছি তো তোকে বললে তুই কিছু বুঝবি না।
মিস্ত্রি, তোমাকে আজ প্লাস্টার করতে হবে না, পায়খানার মুখটা ভুল করে দেয়ালের দিকে হয়ে গেছে, তুমি আজকে মুখটা ভেঙে সামনের দিকে করে ফেলো, আমি ততক্ষণ মালিকেরটা চুষে দিয়ে আসি।
ও মিস্ত্রি, টাকা দাও না, টাকা শেষ, গার্লফ্রেন্ড চকলেট খাবে বলছে।
টাকা শেষ তো ঠিকাদারের কাছে যা মারা, আমার মাথা খারাপ করতে এসেছিস কেন?
না না বাড়া, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি বাড়া ঠিকাদারের কাছ থেকে পেমেন্ট পেয়ে গেছো, মনে হচ্ছে ভালো মোটাই টাকাই পেয়েছো, তাই না?
হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, কাজের বেলায় তো তুই কিছুই পারিস না, আবার টাকা নিবি? আমার ইচ্ছা করছে তো তোর গাঁড় ফেটে যতক্ষণ না রক্ত পড়ে ততক্ষণ খাটাই।
সে খাটাও না, আমার সিমেন্ট বোয়া, বালি বোয়া, মশলা মিশানো, ইট বোয়া, মেরে দেওয়া সব কিছুই একদম ফার্স্ট ক্লাস।
বোকাচোদা।
আরে বাড়া মিস্ত্রি, তুমি রেগে যাচ্ছ কেন? আমি বাড়া তোমার জন্য সিগারেট এনেছি, আমাকে বাড়া কাজ শিখিয়ে দাও।
একটা সিগারেট কার পোদ মরে নিয়ে এসেছিস?
এ বাড়া মিস্ত্রি, সিগারেটের পোঁদ মেরে আনতে যাবো কেন? সিগারেট তো মদনের বইয়ের দোকান থেকে এনেছি, একদম ফার্স্ট ক্লাস মাল, 7 টাকা দাম।
কিপটে ল্যাওড়া, দামি সিগারেট নিয়ে আসতে পারিস না মারা।
ল্যাওড়া মিস্ত্রি, তুমি জানো এই সিগারেটের কি উপকার? তোমার একটার পর একটা কাজ ঝড়ের গতিতে ছুটবে, তুমি এই এরিয়ার সব থেকে গাঁড় ফাটা মিস্ত্রি হয়ে যাবে, এমনকি তুমি বাড়া সিভিল ইঞ্জিনিয়ারও হয়ে যাবে।
চুপ, একদম চুপ। শুয়োরের বাচ্চা, তেল দেওয়ার একটা লিমিট আছে নাকি? বাড়ার লেবার, যা কাজে লেগে যা।
লেবার বলবে না বাড়া।
বোকাচোদা, একে তো দেরি করে আসবে, তার উপর আবার নিজেকে মিস্ত্রি ভাবছে। চুপ করে কাজ কর বাড়া,
বাড়া কাজ কর। তা কি কাজ করব সেটা তো বলো।
যা বালি বগে।
আরে নুনুমুখো, কোন শুয়ারের বাচ্চা বালিতে হেগেছে?
আমি।
কি বাড়া, আর জায়গা পেয়ে না লেওড়া।
কোনো আমার দোষ নেই, মিস্ত্রি আমাকে বলেছে, আমি তাই হেগেছি।
শুয়ারের বাচ্চা মিথ্যা বলছিস? মিস্ত্রি তোকে বলেছিল প্যাকেটে হেগে ঝোপে ছুটতে।
এবারে প্যাকেট পাইনি তাই বালিতে হেগে দিয়েছি।
বোকা চোদা, এবার তোকে এখানে পোয়া মেরে দেবো দেখবি। তোর মিস্ত্রিও তোকে বাঁচাতে পারবে না, কারণ আমি হাফ মিস্ত্রি, আর তুই তুই তাদের কিনা হাগাতে হাত দেওয়ালে। বালের লেওড়া, শালা তোর পোঁত মেরে দেবো, ফাটিয়ে দেবো লেওড়া।
আরে মারা, তুই আমার কি করবি? আমাকে মিস্ত্রি নিয়ে এসেছে আর মিস্ত্রি আমাকে কাজে রেখেছে, তুই আমার বাল ছিঁড়তে পারবি না।
এই শুয়ারের বাচ্চা, আমার মতো হাফ মিস্ত্রির সাথে কিভাবে কথা বলতে হয় এখনো শিখিসনি? কেলিয়ে মুখে বাড়া ভরে দেবো।
এ লেবার, এখনো কাঁচা আছিস, আগে ভালো করে কাজ শিখায়, কাজটা এখনো ভালো শিখিসনি। হি।
আচ্ছা খিল্লি হচ্ছে।
আরে লেবার, খিল্লি তো তুই করছিস, মিস্ত্রি তোকে এখনো কাজ শেখায়নি আর শেখাবেও না। তুই শুধু নিজের মিস্ত্রি মিস্ত্রি ভেবে বসে আছিস। আসলে তুই একটা কাঁচা লেবার, যে এখনো ভালোই করে লেবারের কাজটাও জানে না। তোর শরীর এতই দুর্বল, একটা সিমেন্টের বস্তাও আনতে পারিস না, শুধু নিজেকে মিস্ত্রি ভেবে বসে আছিস, কিছুই পারিস না।
আরে এই শুয়ারের বাচ্চা, দুদিন কাজে এসে মনে করছিস সব শিখে গেছিস? কাল যখন তোকে পোঁদে লাঠি মেরে বের করে দেবো তখন তুই কোথায় যাবি?
ওরা আমি কোথায় যাব সেটা আমি দেখে নেব, কিন্তু আর যদি তুই একটা কথাও বলেছিস আজ তোর এখানেই পোঁদ মেরে রেখে দেবো। কারণ আমি আমার মিস্ত্রিকে ডাকবো, মিস্ত্রিকে ডেকে কাজে থেকে বের করে দেবো। তাতে যদি না হয় তাহলে ঠিকাদারকে ডাকবো, এসে তোর গালে মুতে দিয়ে যাবে শালা।
বাড়া চুরির ভাই, দুদিনের লেবার দুদিন আসতে পারলো না, আবার আমার মুখের উপরে কথা বলে, বলে কিনা মুখে মুতে দেবো। আর হ্যাঁ দেখছি বাড়া লেবার, তোর এই মিস্ত্রির সাথে আর ঠিকাদারের সাথে চুলোচুলি কদিন চলে। শুয়ারের বাচ্চা, তুই ওই মিস্ত্রিকে চিনিস না এখনো, যে তোর পোঁদে সিমেন্ট মেরে প্লাস্টার করে দেবে তুই নিজেও বুঝতে পারবি না। আরে ঝুমা বৌদি, তুমি তুমি বাড়া এখানে কি করছো? এটা তোমার বাড়ি নাকি বৌদি?
হ্যাঁ খেচা, তুমি এখানে কি করছো?
এ সোনা, আমি এখানে কি করছি মানে? আমি তো তোমাকে ভালোবাসি লেওড়া, ওই তোমার কাছে চলে এসেছি বাড়া। আর বৌদি, তোমার সেন্টার পরিষ্কার আছে তো? তাহলে চলো একটু প্লাস্টার করে আসি।
খেচা, তুমি না বাড়া সব সময় মজা করো।
বৌদি, তুমি আমার প্রাণের পাখি, তোমার সেন্টারের খোঁজ রাখবো না তা কার খোঁজ রাখবো?
আচ্ছা ওইসব বাদ দাও তো খেচা, তুমি বাড়া এখানে কি করছো সেটা বলো।
আরে বৌদি, সেটাও তোমাকে বলতে হবে? আমার বাড়া তোমার সাথে ওইসব না করলে রাতে ঘুম আসে না।
এটা তুমি বাড়া বাড়িয়ে বাড়িয়ে বলছো।
আরে বৌদি, সত্যি বলছি, আমি বাড়া তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমার মন প্রাণ ধন জুড়ে শুধু একটাই নাম, আর সেটা হলো তুমি। চলো না বৌদি, ওই ঝোপের আড়ালে, একটুখানি তো ব্যাপার, বেশিক্ষণ লাগবে না বাড়া।
কেন বাড়া, তোমাকে দেবো কেন? এই ঝুমা যাকে তাকে দেয় না, ঝুমা শুধু মালিককেই দেয়। তুমি জানো মালিক কোথায়?
আরে বৌদি, আমি তো সেই তোমার স্বপ্নের মালিক বৌদি। দাও দাও বৌদি, তোমার শুধু মধুটা পান করি, দাও বৌদি।
সত্যি তুমি মালিক?
হ্যাঁ বৌদি, সত্যি আমি মালিক।
কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে না, তুমি তো লেবারের কাজ করো।
আরে বৌদি, না না, কি যে বলো না বাড়া, আমি লেবার হতে যাব কেন? আমি মালিক। আসলে বৌদি, লেবারগুলো এতটাই কুঁড়ে, পিছনে বকতে বকতে মুখটা ওই রকম পুড়ে কালো হয়ে গেছে। বৌদি বলছি, দেরি না করে তোমার ওই একটু মধু খেতে দাও। বৌদি, আমার তো ওই মধু খাওয়ার জন্য ছটফট করছে।
তুমি এসব কি কথা বলছো খেচা? আমি ওই রকম মেয়ে না।
আরে সোনা বৌদি, আর না না করো না, চলো না চলো ওই ঝোপের আড়ালে, ওইদিকে তোমার মধু পান করি আর তোমার ডাবের জলও খাই।
ওরে বাচ্চা, তুই শেষে আমার সম্পত্তির দিকে হাত বাড়ালি, আমার মালের ডাবের জল খাবি? লেওড়ার ছেলে, তুই বারোচোদা ছেলে ছিলিস তাও মেনে নিয়েছি, কিন্তু শুয়োরের বাচ্চা তুই এইরকম ধ্যামনা চরিত্রহীন আমি জানতাম না। লেওড়ার ছেলে, তোর খুব মধু খাওয়ার শখ না? আজকে তোকে এমন রস খাওয়াবো তুই সারা জীবন মনে রাখবি।
আরে না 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 কাকু, তুমি ভুল বুঝছো, আমার হাতে হাগা লেগেছিল তাই হাতটা ধুইতে এসেছি, আর বৌদির জল খাবো বলছি।
শুয়োরের বাচ্চা, আমার সামনে আমার মালের জল খাবি বলছিস? মারা তোর পোদে কলা ভরে তোর পোদের নকশা বদলে দেবো।
ভুল হয়ে গেছে কাকু, আমি বৌদির জল খাবো বলছি, এই বৌদির হাতের জল খাবো বলছি।
শুয়োরের বাচ্চা, আমার মালের জল খাবি না? দাঁড়া।